দেখছো, 4 বছর আগে কাটিমনের আম গাছটা এতটুকু লাগিয়ে রেখে গেছিলাম, এখন মাশাআল্লাহ কত বড় হয়েছে। কাছে আসো, আমটা দেখাও। আমটা মাশাআল্লাহ কত বড় হয়েছে। এ দেখো, ঝোপাই ঝোপাই মাশাআল্লাহ, আমটা তো মনে হয় পাইকে দিতেছে। ওই দেখো, এই দেখো কত বড় মাশাআল্লাহ, আমের কি সাইজ। আলহামদুলিল্লাহ, 4 বছর আইসে আমের সিজনে আমটাও দেখুম, এটা তো কল্পনাও করি নাই। মাশাআল্লাহ, দাঁড়াও আমি ওই সাইডে যাই, ওই সাইডে যাই আর আম দেখি। এই দেখো, দেখছো কি সুন্দর দুইটা আম এক ঝোপায়। আমগুলো মনে হয় পেকে যাইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর আম। ওরে মাশাআল্লাহ, এদিক দিয়ে আরো বেশি। এই যে দেখো, দেখছো মাশাআল্লাহ, এদিকে তো মনে হয় পেকে যেতেছে। আমের সাইজ তো মাশাআল্লাহ এবার সেই হইছে। আলহামদুলিল্লাহ। এই যে আনারস গাছ, আনারসও ধরবো কদিন পরে। শুকরান।